বাঙালি জাতরে ভাই, ধান্দার নাই শেষ, সুদের টাকায় গরু কিনতে হবে বেশ। সুদের টাকায় কোরবানি দিলে লসের কিছু নাই, সুদ আর ঘুষ কাটাকাটি, ফ্রিতে মাংস খাই। মাংস খাওয়া নিষেধ নেই, বলছি আমি তাই, গরিব দুঃখী সবার মাঝে বিলিয়ে দিতে চাই। সুদের টাকায় কোরবানি দিলে হবে না তো লাভ, নিয়ত যদি খাঁটি না হয় পাবে না তো সোয়াব। শরিয়াতের বাহিরে গিয়ে কোনো লাভ নেই, হালাল রোজগার করে দিতে হবে কোরবানি, যদি পেতে চাও সোয়াব। কোরবানি রবের সন্তুষ্টির জন্য, লোভ দেখানোর জন্য নয়। সমাজ কি ভাববে, এটা কোরবানির কারণ যেন না হয়। সামর্থ্য থাকা সত্ত্বেও যারা ঋণ করল না পরিশোধ, কোরবানি মানে বোঝে না তারা, জাগেনি তাদের বিবেকবোধ। কোরবানি মানে উৎসর্গ করা, গোস্ত খাওয়া নয়। দোয়া করি সবার কোরবানি যেন রবের দুয়ারে কবুল হয়।